পনেরোই আগস্ট শোক দিবসে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নাম্বার বাড়িতে তারা শ্রদ্ধা নিবেদন করতে যাবেন। আমি অনুরোধ করি, যারা তোমরা আমাকে ভালোবাসো, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সকল সপক্ষের সকল শক্তিকে অনুরোধ করছি, তোমরা দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেদিন ফুলের মালা নিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িতে যাবে, যেটাকে বুলডোজার দিয়ে রাজাকাররা ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসস্তূপ থেকেই আবার আমি কালকে ঘোষণা দিয়েছি, পরশুদিন ঘোষণা দিয়েছি, এই বাড়িকে বত্রিশ নাম্বার দোতলা ছিল, সেটা বিশতলা বিল্ডিং হবে, ভবন হবে, এবং সেখানে মুক্তিযুদ্ধের চেতনা বিকাশ কেন্দ্র হবে। এটার নাম হবে মুক্তিযুদ্ধের চেতনা বিকাশ কেন্দ্র। কাজেই আজ থেকে আমি আর শব্দ বোমা মারব না, মারব বিশেষ বিশেষ প্রয়োজনে, কিন্তু রাস্তা নেই আমার বাড়িতে, যেখানে মহান মুক্তিযুদ্ধের ঘাঁটি ছিল, বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছিল, যেই বাড়িতে প্রায় সতেরো জন মুক্তিযোদ্ধা ছিলেন, ছিলেন মানে ওই বাড়ির মানুষ মুক্তিযোদ্ধা ছিলেন। এছাড়া তো প্রায় তিনশো তিনশোর উপরে মুক্তিযোদ্ধা কমান্ডার সহ মুক্তিযোদ্ধা comrade B M Kalimullah, Zahirul Haque Pathan, captain Zahirul Haque Pathan, আরও অগণিত নাম, এগুলো বলেছি অনেকবার। এই মহান মুক্তিযুদ্ধ যদি সংগঠিত না হতো, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে আমরা মহান মুক্তিযুদ্ধে গিয়েছি। আমি কোনো সৈনিকের হুইসালে মুক্তিযুদ্ধে যাইনি। আজ সেই মহান মুক্তি মুক্তিযুদ্ধের মূল সংগঠক, মূল নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে এবং তার পরিবারের যারা শহীদ হয়েছেন উনিশশো পঁচাত্তর সালের এই আগস্ট মাসের পনেরো তারিখে, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। এবং সবাইকে, আমার মা বাবা, নানা নানি, দাদা দাদি সহ আত্মীয় স্বজন, ভাই বোন অনেকেই মৃত্যুবরণ করেছেন। এ পৃথিবীতে যারা মৃত্যুবরণ করেছে, সকল মতের, সকল ধর্মের, সকল মানুষদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। আজ থেকে আমি বুদ্ধ ধর্ম গ্রহণ করেছি। আপনারা আমার পিছনে দেখছেন গৌতম বুদ্ধের ছবি। আমি এই বুদ্ধাং শরণাম গাচ্ছামি, আজকে আমি এই আমার আনন্দের দিনে সেটাও ঘোষণা করলাম, আজ থেকে আমি বুদ্ধা। আমিন সুম্মা আমিন। হুম।